নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে বানিয়েছিলাম শিম আলু দিয়ে পারশে মাছ আর সাথে কিছু ভাজা। চলো তাহলে জেনে নিই কী ভাজা। যেমন করেছিলাম বেগুনি, কুমড়োর বড়া, আলুর বড়া, তারপরে করেছিলাম পেঁয়াজি। চলো তাহলে জেনে নিই সব কীভাবে কী করলাম। প্রথমেই দেখো পার্শে মাছটা করবো আলু আর শিম দিয়ে। তার জন্য প্রথমে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে শিম আলু দেবো বলে এদিকে আলু কেটে নিয়েছি। আর সবথেকে বড় টুইস্ট হলো আজকে শিমগুলো গোটা দেবো, হাফ করে কাটবো না, তাই শিমের ওপরটা আর মাথার নিচের দিকে যে আঁশটা থাকে সেটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার চলো সবার প্রথমে মাছটা ভাজতে হবে, তাই গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, ততক্ষণে কিন্তু মাছটায় আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। চলো তাহলে দেখতে থাকো। আমি কিন্তু মাছটায় পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু তেলটাও আমার গরম হয়ে গেছে। এক এক করে মাছগুলো দিয়ে দেবো। একসাথে কিন্তু বেশ কটা করেই মাছ ভাজবো। মাছগুলো বেশি বড় না, ছোটোই পার্শে মাছ, সেগুলো কিন্তু একসাথেই কিন্তু বেশ কটা করেই ভাজা যাবে, অসুবিধা নেই। একটু মাছগুলো ভাজার সময় একটু কড়া করে ভাজবে, যেহেতু শিম দিয়ে আলু দিয়ে করবো সেক্ষেত্রে কিন্তু একটু ভাজাটা বেশি করে একটু কড়া করেই করতে হবে। দেখো এপিঠ এক পিঠ তো হয়ে গেছে, আর এক পিঠ কিন্তু আমি উল্টে আরও ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু তুলে নিচ্ছি। প্রথমে যেই মাছগুলো ভাজার জন্য দিয়েছিলাম আর বাদবাকি যে মাছগুলো ছিল এগুলো কিন্তু সেমভাবে ভালো করে সুন্দর করে কিন্তু ভাজা করে নেব। সব মাছই কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে রেখেছি। আর এদিকে মাছ ভাজার পরে কড়াইতে যে পরিমাণ তেল ছিল তার মধ্যে একটা তেজপাতা, সামান্য একটু সাদা জিরে ফোড়ন দিয়ে কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু এই তেলেই ভেজে নেব। শিম আর আলুগুলো কিন্তু আমি আজকে একবারেই ভাজবো, আলাদা করে ভেজে তোলার কোনো ঝামেলা নেই। তার জন্যই বললাম একদম সহজ পদ্ধতি, কম সময়ে কিন্তু এই মাছের ঝোলটা হয়ে যাবে। হাতে অল্প টাইম থাকলে কিন্তু এই মাছের ঝোলটা তোমরা করে নিতে পারবে। দেখো আলুটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিয়েছি। নুন পরে যদি লাগে তখন আবারও চেক করে দেবো, এখন একটু বেশ ভালো করে নুনটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি দেখো আলুটা কিন্তু বেশ ভালো লাল করে ভাজার পরে দুটো কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি যে গোটা শিমগুলো নিয়েছি সেই শিমগুলো দিয়েও কিন্তু এবার একটু আলুটার সাথে কাঁচা লঙ্কার শিমগুলো সুন্দর করে ভাজা করে নেব।
কি শিম আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে এদিকে একটা বাটিতে কিন্তু মশলা আমি রেডি করে নেবো। দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু জল দিয়ে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর দেবো 1.5 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। দেখো দিয়ে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেবো একটু হলুদ। হলুদটা আগেও দিয়ে দিতে পারো, হলুদটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই জল দেওয়ার পরে কিন্তু আবারও হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে গুলে নিচ্ছি। দেখো এদিকে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে গুলে নিয়েছি। কড়াইতে একেবারে দিলে না, তেলের মধ্যে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে কিন্তু আগে থেকে আমি গুলে নিলাম। আর এদিকে দেখো শিম আলুটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে আলু ও শিমের সাথে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আলু শিমের সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যেই দেখবো একটু তেল বেরিয়ে গেছে, তখন কিন্তু যে পরিমাণ ঝোল খাবে তোমরা সেই পরিমাণ জল দিয়ে দেবে। দেখো আমি খুব বেশি ঝোল করব না, তাই যেরকম ঝোল খাবো সেরকমই কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা খুব ভালো করে ফুটে গেলে কিন্তু এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, সেই কারণে কিন্তু আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে একটু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব, তারপরেই কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো। মাছের ঝোলটা করতে কিন্তু খুব বেশি টাইম লাগলো না, গুনে গুনে কিন্তু 10 থেকে 15 মিনিট যদি হাতে থাকে তখনই কিন্তু এই মাছের ঝোলটা তোমরা করে নিতে পারবে। আমার কিন্তু মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখো আমি কিন্তু মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এবার কিন্তু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি, কেটে কিন্তু ওপর থেকে কিন্তু ধনে পাতাটা সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। চলো তাহলে তো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। ওই যে ওইদিকে বললাম না, বেগুনি, পেঁয়াজি, আলুর চপ, আলুর চপ না আলু ভাজা মতনই বলতে পারো, বেসনে ডুবিয়ে ওগুলো বানিয়ে নেওয়া যাক। কীভাবে করলাম সেটাই দেখি। প্রথমেই দেখো বেগুন, আলু, কুমড়ো, সাথে পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে পাতলা পাতলা ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে, নয়তো কিন্তু ভালো লাগবে না। ওইগুলো তো কেটে নিয়েছি। এদিকে কড়াইতে আগে কিন্তু আমি তেলটা বসিয়ে দিয়েছি, যেন তেলটা গরম হতে বেশি সময় লাগে বলে। আর এইদিকে দেখো আমি প্রায় 150 গ্রাম এখানে নিয়ে নিয়েছি বেসন। 150 গ্রাম বেসন নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর দেবো এখানে বড় চামচের বড় চামচ না ছোটো চামচের 2 চামচ সাদা তিল, এটা ভাজা তিল, সাদা একদম শুকনো খোলায় ভেজে রেখেছি। আর সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। আর এখানে দিয়েছিলাম সামান্য একটু বেকিং সোডাও দিয়েছিলাম, কারণ এটা ভালো ফ্লাফি হয় বলে। আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু সর্ষের তেল। এখানে কিন্তু আমি 1 চামচ সর্ষের তেল দিয়েছি। দিয়ে খুব ভালো করে প্রথমে একটু মাখিয়ে নিতে হবে। তারপরে জল দিয়ে দিয়ে যেমন নর্মালি আমরা বেসন মাখি সেরকম সুন্দর করে ফেটানো করে বানিয়ে নিতে হবে। দেখো আমি যে বেসন গোলাটা কিন্তু বানিয়ে নিয়েছি। আর আমার এদিকে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। দেখো এবার কিন্তু বেগুনগুলো বেসনের মধ্যে একটা সুন্দর করে ডিপ করে নেবো, করে কিন্তু কড়াইতে ছেড়ে দেবো। তোমরা হয়তো বেসনের গোলাটা দেখেই বুঝতে পেরেছো খুব পাতলা করিনি, আবার খুব গাঢ় করিনি, মিডিয়াম ফ্লে একটা করেছি। করে কিন্তু দেখো এক এক করে কিন্তু আমি বেগুনগুলো এবার ভেজে নেবো, মানে বেগুনিগুলো কিন্তু এক এক করে ভেজে নেবো। তারপরে আলু, তারপরে কুমড়ো, পেঁয়াজিগুলো কিন্তু সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজি, বেগুনি, আলু দিয়ে সেগুলো ভাজার সময় না একটা জিনিস মনে রাখতে হবে, কড়াইয়ের যেন তেলের ফ্লেমটা মিডিয়াম থাকে, খুব বেশি ফ্লেম যেন না দেওয়া হয়। খুব বেশি ফ্লেম দিলে এগুলো কিন্তু পুড়ে যাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেগুনিগুলো হয়ে গেছে। এবার কিন্তু এক এক করে আলু ও কুমড়োগুলো বেসনের মধ্যে ডুবিয়ে কিন্তু কড়াইতে ছেড়ে দেবো। দেখো এখানে কিন্তু আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি, তারপরে এক এক করে কিন্তু কুমড়ো আর এগুলো আলুগুলো যে কটা করবো সে কটা কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। দেখো এদিকে আলু কুমড়ো এগুলো কিন্তু আমার ভাজা হয়েই গেছে প্রায়, আর কিছুক্ষণ ভাজলেই কিন্তু হয়ে যাবে। দেখো কি সুন্দর আলুর এগুলো ফুলেছে, আলুর যে চপগুলো বললাম আলুর বেসনে ডুবিয়ে দিয়ে ভেজেছি, কি সুন্দর কিন্তু সুন্দর সুন্দর ফুলেছে। দেখো আমি কিন্তু সব কটা হয়ে গেছে, নামিয়ে ফেলছি। এবার পেঁয়াজিটা করব। চলো কিভাবে পেঁয়াজিটা করছি তোমাদেরকে দেখাই। দেখো পেঁয়াজিটা করার জন্য আমি একটা ছোটো পাত্রে কিন্তু পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, সাথে একটু কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আর যে বেসনের গোলাটা বানিয়েছি সেই গোলাটা কিছুটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মাখার সময় একটু নুনও দিয়ে দেবে, আমি নুনটা দিতে ভুলে গিয়েছিলাম তাই নুনটা একটু কম হয়েছে। যাই হোক তা ওরম করে দিয়ে মেখে কিন্তু এক এক করে হাতে যেমন আমরা নর্মালি ডালের বড়া টড়া ভাজি তেমন চেপে দিয়ে দিই, সেভাবে কিন্তু এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবে, দেখবে সুন্দর ভাজা হয়ে যাবে। ভাবে যদি তোমরা বাড়িতে পেঁয়াজি করে খাও তাহলে কিন্তু বাইরের পেঁয়াজি একদম ভুলে যাবে। আর বাইরে যে পেঁয়াজি বানায় ওগুলো কিন্তু খেতে একদম বাজে হয়, সে কারণেই কিন্তু এই পেঁয়াজিগুলো তোমরা কিন্তু এভাবেই বাড়িতে বানিয়ে দেখতে পারো, ভীষণ সুন্দর খেতে হয় আর ভীষণ মুচমুচে হয়। তোমরা কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজিটাও হয়ে গেছে। এবার কিন্তু আমি পেঁয়াজিটাকে তুলে ফেলবো।
দেখো পেঁয়াজিগুলোকেও তুলে ফেলেছি, দেখতে কি অসাধারণ লাগছে না? দেখো সবকটাই থালাতে সাজিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে। এই পেঁয়াজি, বেগুনি বা আলুর এই ফ্লুরিগুলো যদি সন্ধ্যের সময় চায়ের সাথে বানানো যায় বা বিকেলে মুড়ির সাথে বানানো যায়, বেশ ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরাও এভাবে ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।